দেখা যাচ্ছে যে দুই অঞ্চলে যাওয়ার পথে যে রাস্তা, সেই
গ্রামবাসীদের যে কথা কাটাকাটি যে প্রক্রিয়া, সেই প্রক্রিয়া কিন্তু জারি রয়েছে। এসডিপিও আমিনুল ইসলাম আশ্বাস দিচ্ছেন যে পুলিশের তরফে সব রকম পদক্ষেপ করা হবে, কিন্তু গ্রামবাসীরা গ্রামবাসীরা তাদের কোনো কথা শুনতে চাইছেন না, কারণ তারা তাদের
আগুন জ্বলছে, দাউ দাউ করে আগুন জ্বলছে রাস্তায়, এবং রাস্তায় এই মুহূর্তে দাউ দাউ করে আগুন জ্বলছে। একের পর এক
গ্রামবাসীদের যে কথা কাটাকাটি যে প্রক্রিয়া, সেই প্রক্রিয়া কিন্তু জারি রয়েছে। এসডিপিও আমিনুল ইসলাম আশ্বাস দিচ্ছেন যে পুলিশের তরফে সব রকম পদক্ষেপ করা হবে, কিন্তু গ্রামবাসীরা গ্রামবাসীরা তাদের কোনো কথা শুনতে চাইছেন না, কারণ তারা তাদের।
আগুন জ্বলছে, দাউ দাউ করে আগুন জ্বলছে রাস্তায়, এবং রাস্তায় এই মুহূর্তে দাউ দাউ করে আগুন জ্বলছে। একের পর এক।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।